সিলেট উপশহর এইচ ব্লক জায়গা সহ ডুপ্লেক্স বাড়ি বিক্রয় হইব। যারা আগ্রহীগণ অবশ্যই আপনারা কেনার চেষ্টা করবা। আমরা সিলেটের অনেক রেমিটেন্স যোদ্ধা সকল আছেন যারা সিলেট শহর বাড়ি করতা চাইন, অবশ্যই আপনারা নিতে চাইলে এই যে বাড়িটা আছে এই বাড়িটা কিন্তু জায়গা সহ বিক্রি হইব। পাঁচতলা ভবন, যেটা হচ্ছে গিয়া ডুপ্লেক্স বাড়ি, আপনার চাহিদা মতো একটা বাড়ি, খুবই সুন্দর জাঁকজমক করিয়া কিন্তু ভিতরটা খুবই সুন্দর করে সাজাইছেন। আর এই বাড়িটা কিন্তু শীঘ্রই বিক্রি করার লাগি ইতিমধ্যে আমরা লাইভে যুক্ত হয়েছি। পাশাপাশি নাম্বার দেওয়া আছে, কোন জায়গাতে এই বাড়ি আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু লগে থাকুকা। আর এটা হচ্ছে গিয়া উপশহর, আর উপশহর একবারে পরিচিতি একটা জায়গা। আর এই জায়গা পাঁচতলা ভবন সহ এই বাড়িটা বিক্রি হইব, যেটা হচ্ছে গিয়া ডুপ্লেক্স বাড়ি। বাড়ির ভিতরে অনেক সুন্দর করিয়া কাজ করছেন যিনি বাড়ির মালিক আছেন। আর এই বাড়িটা হঠাৎ করে তান বেচিলিতা কোনো একটা ক্ষেত্রেই কিন্তু বিক্রিটা বাড়িটা বিক্রি হতো। যাই হোক, আমরা একটু আপনারা দেখাই। এটা হইলে গিয়া সিলেট সিটি কর্পোরেশন শাহজালাল উপশহর, ব্লক হইলে গিয়া এইচ, রোড নম্বর হইলে গিয়া এক, বাসার নম্বর হইলে গিয়া নয় বাই তিন। যেটা হয়েছে গিয়া আপনারা লাগি সবচাইতে সুবিধাজনক হয়েছে গিয়া এই বাড়িটা একটা সুন্দর একটা উপযোগী একটা বাড়ি, পাঁচতলা ভবন। আর এই জায়গা সহ এই বাড়িটা টোটালি বিক্রি করবা একজন প্রবাসীও তাইন। তানোর কয়েকটা প্লাট আছে, আমরা আপনারা দেখাইমু। যদি আপনারা কোনো ভাই বোন যারা আছেন সিলেটের ভিতরে বা সিলেটের বাইরে যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা কেউ যদি কিনতে চান আপনার মন মতো একটা বাড়ি, এটা হইলে গিয়া এই বাড়ি, যে বাড়ি আপনার উপশহরের ভিতরে আছে, পাঁচতলা ভবন করা কিন্তু এই বাড়িটা। আর এই বাড়ির ভিতরে আপনারা কিতা কিতা সুবিধা হয় আপনারা একটু জানাই দেওয়ার চেষ্টা করবো। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা আমরা লগে থাকুকা। বিশাল বড় একটা বাড়ি। আর এই বাড়ির যিনি মালিক আছেন তাই একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আর তার লগে যোগাযোগ করা লাগে আমরা কিন্তু নাম্বার দিছি, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সুলভ মূল্যে কিন্তু আপনারা এগুলা এই বাড়িটা তাই দিলাই বা যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবা। এই হইলে গিয়া সিলেট সিটি কর্পোরেশনের তার একটা প্লেকার্ড রাখা আছে। আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনারা দেখাই। পুরা পাঁচতলা ভবন হয়তো দেখানি সম্ভব হইতো না। ইনো কিতা কিতা সুবিধা আছে এই দেখো কাইন। প্রথম সুবিধা হইলে গিয়া সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে। পাশাপাশি এই বাসাত এসি আছে, বিদ্যুৎ আছে, গ্যাস আছে, মানে সব কিছু আছে। আপনার যা যা প্রয়োজন সেটা কিন্তু এই বাসার ভিতরে আছে। আমরা যদি একটু আপনারা এই ভিতরটা দেখাই, খুবই সুন্দর একটা জাঁকজমক একটা বাড়ি, সিলেট উপশহর এইচ ব্লক, রোড নম্বর হইল গিয়া এক। আর এই এক নাম্বার রোডের ভিতরে পাঁচতলা ভবন সহ, যেটা হয়েছে গিয়া খুবই সুন্দর করিয়া। আর এই যে আপনারা দেখাই যে গাড়িটা দেখাই না মাঝে, যিনি মালিক আছেন তাই প্রবাসও আছেন, তার বা গাড়িটা রাখা আছে। পাশাপাশি এটা হইলে গিয়া একটা গাড়ির গ্যারেজ, আপনার নামি দামি যে কোনো ব্র্যান্ডের গাড়ি হোক এই গাড়ি এই রাখতে পারবা। পাশাপাশি এই গাড়িটাও কিন্তু একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, এটাও কিন্তু বিক্রি হইব না কিতা ভাই, এটাও কিন্তু বিক্রি হইব যদি আপনারা নিতে চান। এই দোকান নাম্বার সহ সব কিছু দেওয়া আছে, মানে কিতা কইমু বিশাল সুবিধা আছে। আপনি যদি কম পয়সা নিতে চান তারা লগে যোগাযোগ করে লৌকা, আর যোগাযোগ করিয়া কিন্তু আপনার বাড়ি গাড়ি জায়গা সহ সব কিছু কিনতে পারা অসুবিধা নাই। আর এই যে প্রথম তালা আমরা আপনারা দেখাইলাম, ইনো আপাতত বারাটিয়া থাকুন তারা আসেন, আমরা তারা ডিস্টার্ব করতাম না। আপনারা নিতে চাইলে আপনারা বাড়িটা একবারে সুলভ মূল্যে কিন্তু তারা দিবা, আর আপনারা লাগে কিন্তু এটা আমরা দেখাইবার লাগে কিন্তু লাইভে যুক্ত হয়েছি। এর লেগে দুই তালাত আমরা আইছি, দুই তলা যদি আপনারা একটু সিম্পলি দেখাইমু, বেশি লেট করতাম না। এই দেখো গাইলে গিয়া রুম, খুবই সুন্দর সুন্দর ইনোমাজে রুম আছে, আর মানে বুঝাই বুঝাইতাম পারতাম না আপনারা, খুবই সুন্দর একটা বাসা, যেটা হলে গিয়ে আপনারা নেওয়ার একটা উপযোগী। এটা হলে গিয়া পাশে কিন্তু একটা বারান্দা আছে, বারান্দা আপনারা আছে মাঝে দুইটা বারান্দা আছে, হ্যাঁ দুইটা বারান্দা আছে মাঝে। আপনি এই এই যে প্রথমে রুমও ঢুকিয়ে আপনি দুতলাত এই দেখো গা বারান্দা, খুবই সুন্দর একটা বারান্দা, যেটা হচ্ছে কি আপনার আমার লাগে কিন্তু একবারে সুবিধাজনক একটা, আর খুবই সুন্দর একটা একটা প্লেস, যেটা হচ্ছে কি একবারে মনমুগ্ধকর, আপনার বাতাস নিরিবিলি পরিবেশে কিন্তু এই জায়গাতে আপনি থাকতে পারা কোনো অসুবিধা নাই। এই ডুপ্লেক্স বাড়িটা একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, লন্ডন প্রবাসী, তাই বাড়িটা সকল লাগি করছিলা, তাই অবশ্যই এই বাড়িটা বিক্রি করে লিতা। আচ্ছা, এই যে টোটালি আমরা একটু দেখাইমু, আমরা রুবেল ভাই আছেন আমার লগে, যিনি বাড়িটার দায় দায়িত্ব পালন করা। দুতলাত আমরা ইতিমধ্যে আছি, আর ইনো কয়টা রুম আছে? আচ্ছা, আমরা দুতলা সম্বন্ধে একটু জানলে রুবেল ভাই একটু তা কইবা, বাড়ি একটু সামনে একা সামনে একা সিলেটি ভাষা হোক মানে বা আপনার আপনার বাসায় হোক, এটা তো আপনার তো বাড়ির কেয়ারটেকার দায়িত্ব, কি তাই প্রথমে দুতলাত কি সুবিধা আছে?
দোতলা চারটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং, এরপরে এসি আছে দুইটা, দুই রুমে দুইটা এসি আছে, লাইনের গ্যাস আছে, এরপরে আইপিএস আছে, এগুলা সহ সম্পূর্ণ যাবতীয় যা যা দরকার বাসার মধ্যে সব কিছু আছে।
আচ্ছা, প্রথম তলা ছয় রুম আছে, প্রথম তলা
প্রথম তলাতে আছে তিন বেডরুম, তিন বেডরুম, ওইটা লাইনের গ্যাস না সিলিন্ডার, আর হইলো আপনার গা তিন বাথরুম, ড্রয়িং ডাইনিং, এসি আছে একটা, আইপিএস আছে।
তিন বেডরুম। আচ্ছা, আর এইটা এই দুতলা
এই দোতলার মধ্যে হইলো চার বেডরুম, তিন বাথরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা এসি, লাইনের গ্যাস, আইপিএস আছে, হুম, এসি আছে দুইটা।
লাইনের আইপিএস আছে। এইরকম আমরা টোটালি আপনার কাছে রুবেল ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো, যদি সংক্ষিপ্ত সময় কিন্তু আমরা আসলে কিন্তু প্রচুর রুমিনো মাঝে আছে, আপনারা যে কেউ আইলে আপনার পছন্দ লাগবো। যদি একটু দেখাইলাই আমরা, কারেন্ট কিন্তু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আসেনি ভাই আপাতত, আজকে বিদ্যুৎ দেখাম আছে। ওয়াও, অসাধারণ একটা মানে কিচিং রুম, যেটা হচ্ছে গিয়া খুবই সুন্দর জাঁকজমক করে তারা সাজাইছেন। এই দেখানি আপনারা, খুবই সুন্দর, মানে যে কেউ যার লাগে যারাও নিবা তারা লাগে কিন্তু এটা সুন্দর উপযোগী একটা বাড়ি। অবশ্যই আমরা যদি এদিকে যাই একটু দেখাই আপনারা, এই দেখো কাল ফ্ল্যাটের ভিতরটা, মানে খুবই সুন্দর সুন্দর রুম, মানে বিশাল বড়। এই দেখো আপনার এনে হইলে গিয়া ওয়াশরুম, যেটা হচ্ছে কি আপনারা উপযোগী আছে মাঝে, আপনারা চাইলে আপনার মতো আপনারা ব্যবহার করতে পারা, কোনো অসুবিধা নাই। টাইলস টুইস সব কিছু করা, ইংলিশ কমর টুমর সব যাবতীয় যেটা আছে আপনার মানে যেটা লাগে আর কি একটা ফ্ল্যাটও সব কিছু মাঝে আছে। ওই দিকে আর একটা রুম আমরা যদি দেখাই আপনারা, এনে কিন্তু পাশে কিন্তু বারান্দাও আছে, বারান্দা আছে। ওই দেখো আপনার এনে মাঝে কাপড় টাপড় আপনার যেন যেটা লাগে আর কি রাখতা সেইটা আপনারা মানে রাখতে পারবা, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর সুন্দর এনে মাঝে রুম আইন। আর এটা পাশে তো আর বাথরুম এটা আছেও। যাই হোক, আমরা আসলে শর্ট টাইমে দেখাইমু আজকে। এই মাঝে নেটওয়ার্কে মানে দিন ধরে তো অনেক সময় সমস্যা করে, যেহেতু আমার এয়ারটেল সিম, সিমর কারণে কিন্তু আর একটু প্রবলেম করে। যাই হোক, লাইভে যারা আছেন অবশ্যই কমেন্ট করবা। ওই দেখো আমরা আর একটা রুম আপনারা দেখাইলাম, অবশ্যই আপনারা দেখে লোক। এই দেখো এগুলো কিন্তু পাশে বারান্দা আছে, এই রুমও কিন্তু খুবই সুন্দর জাকজমকভাবে কিন্তু পুরাটা রুম কিন্তু তারা রাখছেন, বুঝছেন তো? আপনারা যারা আছেন সিলেটের বাইরে বা সিলেটের ভিতরে, আমরা অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনারা কিনতে চাইন অবশ্যই আগ্রহীগণ কিনা লাগিয়ে আপনারা একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। এই লেগে ওয়াশরুম, যেটা আপনারা এর ভিতরে সব কিছু আছে, আমরা শর্ট টাইমে কিন্তু সব কিছু দেখাইমু। এই লেগে দুতলাত আমরা আইছি, আর নিচতলায় আপাতত বাড়াটিয়া তারা তারা আমরা ডিস্টার্ব দিতাম সেইরাম না। আমরা এখন তিনতলা যাইমু, তিনতলাত গিয়ে আপনারা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, যেটা হইলে গিয়া খুবই সুন্দর। আর চিনি টোটালি টাইলস টুইলস সব কিছু করা আছে, আপনারা মন মুগ্ধকর বাইন মানে এই বাড়িটা আপনারা নিতে চাইলে নিতে পারবা। বাড়ির এই যে দরজাগুলা দেখরানি, এগুলা সম্পূর্ণ সেগুনের, বুঝছেন নি? আপনারা মন চাহিদা মতো এই বাড়িটা কিনতে পারবা, কোনো অসুবিধা নাই। আমরা প্রবাসী প্রবাসী যারা আছেন, আমরা সিলেটি অনেক ভাই বোন আছেন উপশহরের ভিতরে বাড়ি করতে চাইন, জায়গা লইতে চাইন, আপনারা বাড়ি বাড়ি সহ জায়গা সহ আপনারা কিনতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে আপনারা দিবা, কোনো অসুবিধা। আমরা বর্তমানে আছি তিনতলাত, তিনতলাত আছি আমরা। তিনতলাত এটা হইলে গিয়া আমরা তিনতলা কয়টা রুম প্রথমে জানি রে আপনার কাছে শর্ট টাইমে। এই দেখো আর একটা রুম, খুবই সুন্দর একটা রুম, যেটা হচ্ছে গিয়ে আপনার পাশে কিন্তু বারান্দা আছে, আপনার বাতাস নিরিবিলি পরিবেশে খাইতে আর চতুর্দিকে। আমরা একটু আপনার কাছে জানিলে ও না ও না ও না ভাই শর্ট টাইম মানে ইনো কয়টা রুম আছে তিনতলা?
চার বেডরুম, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং, লাইনের গ্যাস।
আপনি আবার হোক।
চারটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং আছে, ডাইনিং আছে, এরপরে লাইনের গ্যাস, এসি আছে দুইটা।
আচ্ছা যাই হোক, চারটা মানে রুম কটা হইলা?
চার বেডরুম।
চার বেডরুম, চার বেডরুম আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই আইবা। আর বারান্দা হইলে গিয়া দুইটা। যাই হোক, আমরা শর্ট টাইমে আপনারা দেখাই। ঠিক কিন্তু কৌ যে আগে যে নিচে দেখাইছি আমরা সেম হলো না ক্যাটাগরি, নিচে যে জায়গাতে আপনারা দেখাইছি দুতলাত সেম ক্যাটাগরি, কিন্তু একটু লাইটগুলা জ্বালাই লোকা, সেম ক্যাটাগরিত কিন্তু তারা তৃতীয় তলাতেও মানে এইরকমের রুম, এইরকমের সাজগুজ খুবই সুন্দর। দেখো আমরা আবারও দেখাই আপনারা, এদিকে একটা রুম আছে, আর ওইদিকে হইলে গিয়া কিচেন রুম, খুবই সুন্দর একটা কিচেন রুম, যেটা হইলে গিয়ে আপনারা চাহিদা মতো নিতে পারা, কোনো অসুবিধা নেই। এদিকেও কিন্তু একটা রুম, নিচতলা নিচতলা সহ একই সিস্টেম মনে হয় নাই ভাই?
না,
দুতলা, দুতলা তো নাই, নাই নি দুতলা আর তৃতীয় তলা কিন্তু আমরা দেখলাম এক লাখান ডিজাইন খুবই সুন্দর। এদিকে কিন্তু একটা ওয়াশরুম আছে, খুবই সুন্দর। যাই হোক, আমরা কিন্তু আসলে আপনারা দেখাইলাম তিনতলাত আছি এখন। তিনতলাত এদিকে বারান্দা আছে, ওয়াশরুম আছে, প্লাস একটা রুমও আছে। এই মাঝে আপনার চাহিদা মতো সব কিছু রাখতে পারা, কোনো অসুবিধা নাই। আর যারা আছেন কমেন্ট করা সকলেরে আমরা ধন্যবাদ জানাইলাম। আমরার লগে পাঁচশো মানুষ লাইব আছেন, পাঁচশো মানুষ। রুবেল ভাই, যদি সুবিধা দিতে পারেন আপনার লন্ডনী প্রবাসী, তারা অনেকে আছেন আপনার লগে লাইভে যুক্ত, কিনার আগ্রহী, কিতা সুবিধা দিবা আপনারা? বালা সুবিধা দিবা আপনারা, কম পয়সা রাখবা আপনার মালিকে, ওলা সুবিধা আছে?
অবশ্যই সরাসরি যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে কথা বলে যতটুকু পারি সুযোগ সুবিধা করে আপনাদেরকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে এই বাড়িটা যে আপনারা দেখাইলাম, এই বাড়ি বাড়ির যিনি মালিক আছেন তার মন মানসিকতা কিন্তু খুবই বালা। তাই একজন রাজনীতিবিদ আর খুবই অমায়িক একজন মানুষ। আর আল্লাহ রহমতে তানোর বিশাল সুনাম আছে। আপনারা একবারে কিন্তু লাইনের গ্যাস সহ সব কিছু নেওয়া যায়। ভাই কিতা কইম, সব কিছু এটা বাড়ির যা যা লাগে আর কি সব কিছু আছে। আমরা শর্ট টাইমে আপনারা দেখাইলাম। ইনো দরজাগুলো যে আছে খুবই হেভি গ্লাস আছে, সব কিছু টাইলস টুইস সব কিছু ইনো মাঝে আছে, কোনো অসুবিধা নাই। যেটা আপনার দরকার। এই দোকান ডাইনিং রুম, ইনো মাঝে গ্লাস টাস সব কিছু আপনারা নিজ চোখে না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারতেন না। যেটা হচ্ছে গিয়া অসাধারণ একটা ফ্ল্যাট, পাঁচতলা বৈশিষ্ট্য এরা তারা তৈরি করছেন। আর জায়গা সহ কিন্তু এই ডুপ্লেক্স বাড়িটা কিন্তু বিক্রি হইব। আপনারা অবশ্যই দেখো বারান্দা, পার্শ্ববর্তী কিন্তু এলাকার পার্শ্ববর্তী যে বাড়িগুলো কিন্তু বিশাল বড় বড় বাড়ি, পাঁচতলা ছয়তলা ভবন আছে। আর কিতা দেখাইমু এখন, যদি আমরা যে জায়গাত মালিক থাকতা, আর লন্ডন প্রবাসী যিনি আছেন তাইন থাকতা, তানোর রুমটা আমরা দেখাইমু। তানোর রুমের ভিতরটা দেখলে কিন্তু আপনারা মানে স্টেজ যাবা, এত সুন্দর করিয়া রাখছেন, মানে খুবই সুন্দর নাইস মানে রাখছেন তাই তানোর রুমটা। আমরা একটু তানোর ভাই রুবেল ভাই একটু নিচে আইকা, আমরা এই যে বাড়ির ভিতরটা আপনারা দেখানি, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, একবারে নিরিবিলি পরিবেশ। টোটালি বাড়িটা কিন্তু একদম ফাঁকা। আর আমার যিনি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তাই এই বাড়িটা তৈরি করছেন আর এখন বিক্রি করে লিবা। শহর বাড়ি, তাই সিলেট শহরও যখন আইন তখন তানোর প্রথম ফ্ল্যাটও কিন্তু তাইন থাকেন, যেটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি তানোর মন মতো করছেন। আর এই বাড়িটা তাইন বিক্রি করে লিবা একবারে কম রেটে। আপনারা নিতে চাইলে যারা আগ্রহী গুণ আছেন আমরা সিলেটি, ওই দেখিলে কত সুন্দর এটা অ্যামেজিং, মানে খুবই সুন্দর, এত সুন্দর একটা ফ্ল্যাট যেটা দেখলে আপনারা মানে বিশ্বাস করতে পারতেন না। আমরা হয়তো একটু আপনারা কম সময় দেখাইলাম, অনেকে মনে হয় কইতে পারেন যে শর্ট টাইমে মনে হয় আপনারা ফট করে দেখাইলিরা, কিন্তু বাড়িটা যে এত সুন্দর করে তাই বানাইছেন দেখুকা। তাই মূলত লিগা তাইন যখন দেশও আইন তখন এই রুমও কিন্তু তাইন থাকেন। আর এই রুমও তাই কিয়া তাইন সিলেট যতদিন থাকেন এই রুমতনে তাইন সব কিছু খাওয়া দাওয়া সব কিছু তানোর এই রুম তো নয়। এটা আমরা ভিতর পুরাটা আপনারা দেখাইমু। খুবই সুন্দর একটা রুম, যেটা যে কেউর দেখলে কিন্তু ভালো লাগবো। সাজাইতে চাইলে বা এই সাজাইলে যায়, কোনো অসুবিধা নাই। কোথায় আছে এই আমরা ভিতরে একটু দেখাই দেন। এই দেখো কাইলে গিয়া ড্রয়িং রুম, খুবই সুন্দর একটা ড্রয়িং রুম, খুবই সুন্দর অসাধারণ একটা ড্রয়িং রুম। আমরা লন্ডন প্রবাসী আব্বাস চৌধুরী তানোর এই বাড়িটা করা, আর তানোর নিজের পছন্দ মতো এই বাড়ি। অনেকে কিন্তু অনেকে লাইভে যুক্ত আছেন আমরা লগে, লাইভে যুক্ত ইয়া কমেন্ট করা যে ভাই কত টাকা, অবশ্যই আপনারা দাম জানবা বা আপনারা দাম আমরা খইয়া দিব। যারা নিতা চাইন তারা যোগাযোগ করবা, অযথা কেউ এই মেসেঞ্জারে হোক বা ফোনে হোক, যেহেতু একজন প্রবাসী অনেক সময় অনেক সময় বিজি থাকেন, আপনারা অযথা কেউ ডিস্টার্ব করবেন না। যারা নেওয়ার একবারে আগ্রহী আছেন, আগে আপনারা বাড়িঘর দেখো আইয়া, যিনি কেয়ারটেকার আছেন রুবেল ভাই, তার লগে মাথতা মাতক ইয়া, তাইন যদি তার লগে মাত কথা মাতিয়া আপনার বাড়ি দেখে পছন্দ হয়, তখন একটা মাত কথা হইব যে আইলে এই বাড়িটা আপনি কিনতা, আমরা তারা নির্দিষ্ট একটা দাম হইয়া আপনারা দিবা, কোনো অসুবিধা নাই। যাই হোক, এই দেখো এটা হইলে গিয়া ড্রয়িং রুম, ইনো এসি সহ সব কিছু আছে। আপনার যে যে চাহিদা আছে চাহিদা তার পূরণ করবা। যাই হোক, আমরা ইন্তনে দেখাইছি। এখন আমরা এগু কয়তলা চাইছি ভাই? চারতলা। আপনার কিতা কিতা আছে কইলে?
চারতলা এসি আছে, প্রত্যেক রুমে এসি আছে আমাদের। এরপরে আপনার বাথরুম আছে ছয়টা, রুম আছে ছয়টা। এরপর কিচেনটা অনেক সুন্দর, আপনারা দেখেন লাইফে কিচেন অনেক সুন্দর কিচেন এটা।
ওয়াশরুম খুবই সুন্দর ওয়াশরুম।
হ্যাঁ, ওয়াশরুম প্রতি রুমে রুমে ওয়াশরুম দেওয়া আছে, সমস্যা নাই।
এখানে নাই, বিদ্যুৎ নাই।
না,
আচ্ছা ঠিক আছে, এটা লিগা ওয়াশরুম, এটা লিগা তোমার পাকুড়া নাই।
পাকুড়া ওই যে উপরটা ধরেন, উপর। হ্যাঁ
এই যে খুবই সুন্দর একটা পাকুড়া, যেটা আপনি একবারে কোনো অসুবিধা নেই, আপনার চাহিদা মতো এটা আপনি জমা।
হ্যাঁ, ওই পাশে ছোট্ট একটা রুমও আছে, এই যে পাকুড়ার সাথে আর একটা এক্সট্রা একটা রুম আছে।
হুম, এটা এটার সাথে একটা এক্সট্রা রুম আছে না, এটার সাথে তো একটা এক্সট্রা রুম আছে, খুবই সুন্দর একটা রুম।
হ্যাঁ,
এখন আমরা কয়তলা যাই ভাই?
এখন পাঁচতলা, পাঁচতলা।
পাঁচতলা। এই তো হোকা
এই যে এখানে ডাইনিং রুমে এসিও আছে, বলেন।
ডাইনিং রুমে এসি আছে, পাশাপাশি আপনি যে বিষয়টা হইলে গিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হইলে গিয়া তোমার সিসি ক্যামেরা। যাই হোক, যেটা হইলে গিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হইলে গিয়া সিসি ক্যামেরার দরকার আমরা সকলের। আর এই সিসি ক্যামেরাকে কিন্তু তানোর বাড়িতে লাগাইল আছে। আমরা একটু ভিতরে আমরা কয়তলা দুগ্রাম পাঁচতলা তাই নি?
যেটা লিখিয়া ডুপ্লেক্স বাসা। আপনারা যারা কইয়া দিছি লেখিয়া তারা লাগে কিন্তু এই ডুপ্লেক্স বাসাটা দিলাম আমরা একবারে রিজনেবল প্রাইসে জায়গা সহ। এই দেখো বিশাল বড় একটা বাড়ি, খুবই সুন্দর অসাধারণ একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। দেখো না আপনি প্রথমে ভিতরে আইয়া এই জায়গায় যে জায়গাগুলো খালি আছে এই জায়গায় অনেকে কিন্তু রাখেন না বাসার ভিতরে, কিন্তু তাই রাখছেন। ইনো আপনার রুমও আইয়া আপনার ইচ্ছা মতো আড্ডা মারতার বা বইতা বা গল্প করতার বা পরিবারে লইয়া কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর একটা সিঁড়ি দিছেন এই পাঁচতলার মধ্যে কিন্তু সিঁড়ি আমরা যতটুকু দেখলাম। এই তো আর একটা রুম আছে, খুবই সুন্দর একটা রুম, বাথরুম সহ কিন্তু এই রুমটা আছে মাঝে। আর তো ভিতরে তো আরো রুম আইন আছে। আমরা চলো একটু ফোকা, এই নয় কয়টা রুম আছে?
এখানে রুম আছে হইলো পাঁচটা রুম আছে, পাঁচতলায় আছে পাঁচটা রুম, হ্যাঁ। আর চারতলা আছে আপনার, আর ড্রয়িং ডাইনিং।
ড্রয়িং ডাইনিং আছে,
হুম, প্রত্যেক রুমে এসি ফিটিং করা আছে।
প্রত্যেক রুমে এসি ফিটিং করা আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা যে বাড়িটা দেখাইলাম এটা হইলে গিয়া ছাদ আছে নি?
হুম, ছাদ আছে।
আমরা এখন যে এমনি ছাদ আর বাড়িটা পুরা দেখাইতাম না আপনারা, যেহেতু লেখা দিছি ডুপ্লেক্স, অবশ্যই ডুপ্লেক্সও পাইবা, কোনো বেশ কম কিচ্ছু হইতো নাই। এই দেখো একটা খুবই সুন্দর অসাধারণ একটা ওয়াশরুম দেখানি আপনারা, কিতা দেখবা ভাই, মানে দেখানোর কোনো শেষ নাই। আমি হয়তো শর্ট টাইমে দেখাই দিলাম আপনারা, যেটা হইলে গিয়া বারান্দা সহ টিভি সহ আপনার ঘুমাইতা ঘুমাই আরামসে। এই দেখো টিভি টাভি সব কিছু দেওয়া আছে, কোনো বিষয় নাই। বারান্দা খুবই অসাধারণ অ্যামেজিং, বাহ রে বাপ, বিলাসবহুল বাড়ি। এই দেখো উপশহর দেখানি, উপশহর বিশাল বড় ফ্ল্যাট, ফ্ল্যাট আইন মাঝে আছে। আপনারা যে কেউ আইলে আপনার চাহিদা লাগবো, বুঝছেন তো? হয়েছে এমন একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ মাঝে আছে। যাই হোক আপনারা অবশ্যই আইবা, আই আপনারা চাহিদা মতো। এই দেখো আমারেও দেখা যায় আমি যে ক্যামেরা করাম একলা একলা কষ্ট করাম। যাই হোক লগে আমার আব্বাস ভাই মনে হয় লাইভও আছে কিনা জানি না, আমরা প্রবাসী ভাই। আর এই দেখলে বাড়ির ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর গ্লাস দিয়া তাই কিন্তু বাড়িটা পুরা তৈরি করছেন। ভাই একটু দরজাটা খুলল। যাই হোক আমরা বাড়িটা দেখাইলাম, আমরা অবশ্যই ছাদটা দেখাইও কিন্তু বিদায় নিব। ছাদ ছাদের দিকে উঠে যাই ভাই, বাড়িটা দেখাই আমরা বিদায় নিলাম গিয়া। যারা লাইভে যুক্ত আসলা দেশ বিদেশ সকলে ধন্যবাদ জানাইলাম। ছাদে দিতাম নিবা আর ছাদটাও দেখাই দেয় দেখাই দেয় একটা আমরা ছাদও দেখাই দেয়, অনেকে আমরা লাইভে যুক্ত আছেন। আর এই যে এই যে আর একটা পাশে রুম আর একটা আছে, খুবই সুন্দর। যাই হোক আমরা যিনি প্রবাসী তানোর শখ যে কত বড় আমরা দেখাইলাম, যদিও বাড়িটা আইজোক আর খাইলোক বিক্রি হইব, এই যে শখ আমার এই বাড়ির ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ির বাড়ি যে খরচ হয়নি, কত টাকা খরচ করিয়ে বাড়িটা তাই খরচ হয়নি। যাই হোক এই বাড়িটা কিন্তু সকল বাড়িটা বিক্রি করতে লাগে ওয়াশরুম, প্রতিটা রুমের লগে কিন্তু ওয়াশরুম আছে, পাশাপাশি যে যে সুবিধা আপনারা দরকার এই সুবিধাগুলো তাই একমাত্র করছেন। আর এই তো আপনি দেখাইলাম আমার বাড়াটা খুবই সুন্দর একটা সিস্টেম। এটা হইলে কি আপনার একবারে উপর উপরে আমরা উঠার চেষ্টা করাম ছাদ, যেটা আপনি সব সময় আপনার পরিবারের সকল উঠতা গপ করতা কাপড় টাপড় মিলিয়া দিতা, যে কোনো কাজ করতে পারবা, কোনো অসুবিধা নাই আপনার। আমরা এখন ছাদও আছি, আর <clears throat> ছাদও প্রচুর জায়গা আছে, যেটা লিগে আপনার আমার লাগে কিন্তু একটা উপযোগী জায়গা। খুবই সুন্দর করিয়া আছেন চাদর উপরটাই দেখা, খুবই সুন্দর। ইনো সিসি ক্যামেরা সহ সব কিছু আছে, যেটা যেটা আপনার দরকার আর কি, রেলিং সহ। ইনো মাঝে কোনো বাচ্চা বা ইলা খেয়েও পড়তো না, ইলা লাগানোর কোনো সুযোগ নাই। এই দেখো কত সুন্দর ভিতর বর্ডারটা। তারপরেও চাদর উপরেও কিন্তু শেষ নাই। আমি যদি আর একটা দেখাই আপনারা, বিশাল বড় একটা জায়গা লিয়ে এটা হচ্ছে গিয়া আপনি যদি এক্সট্রা পাবেন, কেউ নামাজ রোজা করতে চায়, গান বাজনা করতে চায়, এটা কিন্তু এক্সট্রা করিয়া তাই করছেন চাদর উপরে। খুবই সুন্দর একটা জায়গা। এর মাঝে দেখো গানের পরিবেশের মতোটা করছেন এর মাঝে, যেটা হয় যে বাংলো, বাংলো সিস্টেমের মতো আর কি। যাই হোক, আমরা বিদায় নিমু। যারা লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ অবশ্যই আপনারা যারা চাহিদা আছে যোগাযোগ করবা। যিনি প্রবাসী তানোর নাম্বার দিছি, আর কেয়ারটেকার আমরা রুবেল ভাই তানোর নাম্বার দিছি, তারা লগে যোগাযোগ করিয়া কিন্তু আপনার চাহিদা মতো দাম দর করিয়া জায়গা সহ নিতে পারবা। যদি জায়গা সহ বিক্রি করেন তো অবশ্যই, যদি ওখানে বাড়ি বিক্রি করতা অবশ্যই আপনারা ফোন দিলে কিন্তু জানিয়ে নিতে পারবা। এই দেখো বাড়ির ভিতর কিন্তু রেলিং দিয়া খুবই সুন্দর করিয়া চমৎকার করিয়া কিন্তু বাড়িটা তৈরি করছেন। আমরা সিলেটি যারা আছেন, আমরা যারা ভাষা বুঝেন তারা লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছে, তারা লইয়া কিন্তু আমরা সব কিছু অবশ্যই আপনারা নিতে চাইলে কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবা। আর এই দেখো বাড়ির ভিতর যে কাজগুলা আপনারা দেখলে বিশ্বাস করবা, না দেখলে নাই ভাই, অবশ্যই আওয়ার চেষ্টা করবা। যাই হোক, আমরা বিদায় নেই, আর ইনশাল্লাহ আইবা আর আবার চেষ্টা করবা, আইলে কিন্তু আপনার একবারে স্লো মূল্যে কিন্তু তাইন দিবা। যাই হোক, বালা থাকুকা, সুস্থ থাকুকা, বিদায় নিতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।